Bangladesh এর নায়িকা বা সেলিব্রিটি মডেল যারাই আছেন, তারা কি এমন পোশাক পরে যাকে দেখে উত্তেজিত হয়ে একেবারে 8 বছরের বাচ্চার উপর ঝাঁপিয়ে পড়তে হবে? মেয়েদের সাথে শুধু ধর্ষণ না, যে কোনো ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট হলে সবাই আঙ্গুল তুলে ও মেয়েটার পোশাক খারাপ, মেয়েটার চালচলন খারাপ, মেয়েটাই নিশ্চয়ই খারাপ, এরকম একটা মনোবৃত্তির দিকে। তা আজকে আমি বলতে চাই, এই 8 বছরের মাদ্রাসা ছাত্রীটা তার কি পোশাকের ছিল বা তার কি এমন চালচলন ছিল যে তিনটা পুরুষ মিলে তার উপর ঝাঁপিয়ে পড়লো? আর তাছাড়া হচ্ছে এখন হচ্ছে কি একটা ইন্টারনেটের যুগ, এখানে যে কেউ যে কিছু চাইলে দেখতে পারে। তাই বলে সে একেবারে এতটাই হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়বে যে একেবারে ঝাঁপিয়ে পড়বে একটা বাচ্চার উপর। শুধু বাচ্চা না, আমার তো মনে হয় যে এই ধরনের মানে মানুষের কাছ থেকে, অমানুষের কাছ থেকে 8 বছর কেন 68 বছরের বয়স্ক নারীও নিরাপদ না। এজন্য আমি বলবো যে নারীর প্রতি সোশ্যাল এবং এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এইটা বন্ধ করার জন্য সবাইকেই একটা উদ্যোগ নিতে হবে। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক খুললে দেখা যায় যে একটা নারীর ছবির নিচে, ভিডিওর নিচে কত অশ্লীল কমেন্ট। আমার তো মনে হয় যে প্রত্যেকটা যারা অশ্লীল কমেন্ট করে প্রত্যেকে এক একজন পটেনশিয়াল ধর্ষক। যারা গাউসিয়া মার্কেটে গিয়ে নারী একটু ভিড়ের সুযোগে নারীর কোমরে হাত দেয়, তারা সুযোগ পেলে কি ধর্ষণ করবে না? আপনাদের কি মনে হয়? তারা প্রত্যেকে এক একজন পটেনশিয়াল ধর্ষক। আপনারা যেখানে পারবেন তাদের প্রতিবাদ করুন এবং তাদের ওইখানেই তাদের একটা বিচার করুন, তাহলে পরবর্তীতে সে ধর্ষণ করার সাহসটা পাবে না। কারণ আমি নিজে কারাগারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ধর্ষণের মহিলা পর্যন্ত আমি দেখেছি। এখন শুধুমাত্র আইন করে কিন্তু এটা করা সম্ভব না, নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা প্রয়োজন, যেটা সামাজিক অবক্ষয়কে রোধ করতে পারে। আর আইনের ক্ষেত্রে তো অবশ্যই দ্রুত বিচার। আমি এই জন্যই বলছি যে ওই যে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, দেরি হবে তো মানুষ আসিয়ার কথা ভুলে যাবে, মানুষ কিন্তু ভুলে যায়, মানুষ ভুলে যায়। তাহলে এর আগে যেসব ধর্ষণ, ভয়ঙ্কর ধর্ষণ হয়েছে, তারপরেও কি মানুষ সেই কাজটা করেনি? করেছে তো। নুসরাত, আপনার মনে আছে কিনা নুসরাত ধর্ষণ, একটা মাদ্রাসা ছাত্রী, তার কিন্তু তার আসামিদেরকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তারপরেও মানুষ সাহস পেয়েছে এই ধরনের কার্যে, কারণ তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় নাই। তো আমি বলবো যে শুধু শাস্তি দিলেই হবে না, এটাকে কার্যকর করার জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমার মনে হয় যে যারা প্রকৃত ধর্ষক তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, কারণ তাদেরকে দেখে আরো 10 জন খারাপ হবে। এটা শুধু না, সে যখন বের হয়ে যাবে কোনো ফোকর গলে, তখন দেখা যাবে সে আরো এই কাজটা করবে, কারণ তার মনের পশুত্ব, পশুত্ব বলে পশুদের অপমান করা হয়, তার মনের এই শয়তানি এটা তো সে যাবে না, দমন তো হবে না। নাহলে কিভাবে একটা মানুষ এই ধরনের কাজ করতে পারে?